বাংলাদেশের রেলওয়ের ইতিহাসের প্রথম অধ্যায় শুরু হয়েছিল কুষ্টিয়া জগদি রেলওয়ে স্টেশন থেকে। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর ব্রিটিশ শাসনামলের Eastern Bengal Railway Company Kolkata Sealdah থেকে রানাঘাট হয়ে কুষ্টিয়া জগতি পর্যন্ত তিপান্ন kilometre broad gauge rail line চালু করেন। এটি ছিল বাংলাদেশের সর্বপ্রথম railway station. Kushtia Jagati railway station একসময় ছিল ব্যস্ততম যাত্রাপথ, যেখানে যাত্রীদের আগমন ছিল প্রতিদিনের দৃশ্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই স্টেশনটি হারিয়ে ফেলেছে তার পুরনো অবস্থান। বর্তমানে স্টেশনটি পরিত্যক্ত ও বেহাল অবস্থায় পড়ে আছে। প্ল্যাটফর্মের অনেক অংশ ভেঙে পড়েছে এবং স্টেশন ভবনটির অনেক জায়গায় এখন বন্ধ ও অবহেলিত। কয়েকটি ট্রেন এখানে থামলেও স্টেশনের পরিবেশ শান্ত এবং জনশূন্য। কোথাও কোথাও পুরনো জিনিসপত্রের স্তূপে ঢেকে গেছে। স্টেশনটির ভবিষ্যৎ অনিশ্চিত এবং এর ঐতিহাসিক গুরুত্ব থাকা সত্ত্বেও এটি পুরোপুরি অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জগতি রেলওয়ে স্টেশনে। আর গাইজ, বাংলাদেশের সর্বপ্রথম তৈরি এই রেলওয়ে স্টেশনের কি বেহাল দশা, এটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুটি পাশাপাশি রেল লাইন আছে, এখানে একটা একল একটা এবং পাশে আরো একটি রেল লাইন আছে। কিন্তু বর্তমানে শুধুমাত্র এই একটি রেল লাইন দিয়ে রেল চলাফেরা করে। আর এই পাশে খুলনা এবং এই পাশে সোজা ঢাকা। আর খুলনা থেকে এসে চুয়াডাঙ্গা রেল থামে এবং চুয়াডাঙ্গা হয়ে সোজা এই জগতি আসে এবং জগতি হয়ে সোজা। গাইস দেখতে পাচ্ছেন এসে জগতি রেলওয়ে স্টেশন এবং এই এ পাশে রেলওয়ে স্টেশনে একটি রেল এখনো চলাফেরা করে এবং এ পাশের রেলটি এখনো মানে একবার বন্ধ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর বাংলাদেশের প্রথম রেল লাইন যেখানে তৈরি হয়েছে এই জায়গায় যে বন্ধ হয়েছে, এটি আসলে খুবই বেহাল একটি দশা এখানকার। আর এখানে কিন্তু লোকাল যে ট্রেনগুলো আসছে সেগুলো কিন্তু এখানে থামে, তাছাড়া অন্য কোনো চিত্রা বা অন্যান্য যেসব ট্রেনগুলো আছে ওগুলো কিন্তু এখানে থামে না আর কি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটি সেই রেলওয়ে স্টেশন। বর্তমানে শুধুমাত্র একটি রেল লাইন চালু আছে এবং এ পাশে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন এটিও এখন বন্ধ এবং ও পাশে আরো একটি রেল লাইন ওটিও এখন বন্ধ, এগুলো কিন্তু আর চলে না। গাইজ আমরা এখন জগতি রেলওয়ে স্টেশনের মাঝখানে দাঁড়িয়ে আছি। আর এই দুই পাশে, আমার দুই পাশে কিন্তু রেল লাইন, এই সাইডেও রেল লাইন এবং এই সাইডেও রেল লাইন। আর তার পাশে দেখতে পাচ্ছেন যে একটি ট্যাঙ্ক করা আছে। আর গাইজ ট্যাঙ্কের মধ্যে কিন্তু এখন একটি বটগাছ রয়েছে। আর মূলত এই ট্যাঙ্ক থেকে পানি উত্তোলন করা হয়। এই ট্যাঙ্কের মধ্যে কিন্তু ইংরেজদের শাসন আমলে পানি জমা করে রাখা হতো এবং এখান থেকে পানি নেওয়া হতো আর কি। আর যাই হোক গাইজ, আমি ট্যাঙ্কটা আপনাদের দেখাচ্ছি। আর যাই হোক গাইজ, ট্যাঙ্কটি দেখে আসলে খুবই ভালো লাগলো, কারণ এই বটগাছের চারিপাশের ট্যাঙ্কে এসেছে আপনার দেয়াল দিয়ে ঘেরা এবং বটগাছটি দেখতে আসলে অসাধারণ, খুবই সুন্দর লাগছে।
গাইজ, প্রায় একশো বাষট্টি বছর আগে এই রেলওয়ে স্টেশনটি স্থাপন করা হয় এবং এই যে রেলওয়ে স্টেশনগুলো দেখতে পাচ্ছেন, আসলে তখনকার আমলে যে ইংরেজরা ছিল তাদের শাসন আমলে তারা নীল চাষ করতো। এবং আপনারা অনেকে জানেন যে জগতি রেলওয়ে স্টেশন অনেকে চিনেন না, আবার অনেকে চিনেন না। আর এগুলো হচ্ছে আপনার এই যশোরের, যশোর এবং খুলনা, আর এগুলো সোজা কিন্তু আপনার রেল লাইন চলে যাবে ঢাকা। এবং বর্তমানে কিন্তু এই রেলওয়ে স্টেশন এই লাইনে কিন্তু ট্রেন তেমন একটা চলাফেরা চলাফেরা করে না। আর এখানে কিন্তু আসলে লোকাল কয়েকটি ট্রেন থামে, তাছাড়া কোনো ট্রেনই এখনো থামে না, এরকম একটা অবস্থা।
কুষ্টিয়া জগতি রেলওয়ে স্টেশন একসময় ছিল ইংরেজদের নীল চাষের গুরুত্বপূর্ণ অংশ। ব্রিটিশ শাসন আমলে তারা বাংলার উর্বর মাটিতে জোরপূর্বক নীল চাষ করত। এই অঞ্চল দিয়ে নীলের প্যাকেট টিনে করে কলকাতা বন্দরে পাঠানো হতো। কৃষকেরা ইংরেজদের অত্যাচারে ছিল দুঃখ ও যন্ত্রণার শিকার। জগতি স্টেশন ছিল সেই নির্মম ইতিহাসের নীরব সাক্ষী। আজও এখানে দাঁড়ালে যেন ভেসে আসে সেসব কৃষকদের কান্না ও কষ্টের ইতিহাস।
ইংরেজের আমলে কিন্তু এসব রেলওয়ে স্টেশনের এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, তখন কিন্তু ইংরেজরা নীল চাষ করার জন্য এই রেলওয়ে স্টেশনটি ব্যবহার করতো এবং রেলে করে কিন্তু তারা নীল এক জায়গা থেকে অন্য স্থানে নিয়ে যেত এবং এ কাজের জন্য তারা এই রেল লাইনগুলো ব্যবহার করতো। কিন্তু বর্তমানে এগুলো একেবারে বন্ধ। গাইজ, আজকে আমরা কুষ্টিয়া জগতির এই রেলওয়ে স্টেশনটি ঘুরলাম এবং এখানকার ইতিহাস সম্বন্ধে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আর ভিডিওটি কেমন হয়েছে গাইজ আপনারা কমেন্টে জানাবেন। আর যাই হোক, আজকের মতো আমি ভ্লগ ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আসেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।